আসসালামু আলাইকুম। আমি আমাদের সিঙ্গাপুর ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং পার্শ্ববর্তী আমাদের যে সিঙ্গাপুরের ট্রেনিং সেন্টারে আমাদের যে চারটা ট্রেন আছে, আমরা চারটা ট্রেনই প্রতি মাসে ট্রেনিং করিয়ে পরীক্ষা দিয়ে থাকি, সেটা আপনাদেরকে হয়তো দেখাচ্ছি। প্রচণ্ড গরমের মাঝখানেও আমরা ঠিক করে ট্রেনিং করাচ্ছি এবং তারা এ মাসে পরীক্ষা অচিরেই চলে আসছে, পরীক্ষার প্রস্তুতিও দেখাচ্ছি এবং পরীক্ষার প্রস্তুতিও ওরা নিচ্ছে। তারা কাজ করতেছে প্রচণ্ড গরমের মাঝখানে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনারা যারা আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, হয়তো প্রতিদিনই দেখেন, হয়তো মাঝে মাঝে গ্যাপ দিয়ে ছাড়ি, যে দেখলে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন ভিডিও। আর যারা আপনারা সিঙ্গাপুর যেতে ইচ্ছুক তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি আপনারা এসে যাচাই বাছাই করে আমাদের সেন্টারে ভর্তি হওয়ার চিন্তা ভাবনা করবেন। এবং নতুন ছাত্র যারা এসেছে তাদেরকে জিজ্ঞাসা করেও আপনারা যাচাই বাছাই করতে পারবেন কীভাবে কি। এবং হয়তো অনেকে আমাকে প্রশ্ন করেন, স্যার যে মোবাইলে যে কীভাবে, আসল কথা হচ্ছে মোবাইলে এত কথা বলা যাচ্ছে না, আপনারা তবু প্রশ্ন করেন, আমি বলি আপনারা সরাসরি আপনারা সেন্টারে চলে আসবেন, সাক্ষাতে কথা বলবেন। আর যারা নাকি যারা নাকি আই আইপির প্রয়োজন তারা আমাদের সাথে তারাও যোগাযোগ করতে ভালো উন্নত মানের আইপি আছে, যদি আপনারা যোগাযোগ করতে পারেন তাহলে আপনারা ভালো উন্নত মানের মেডিকেল কোম্পানির আইপি আছে, আপনারা আপনাদেরকে দিতে পারবো। এবং আশা করি আপনারা যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের সম্পূর্ণ প্রসেসিংই আমাদের বিসিএ পরীক্ষার মাঝখানে আমরা কাজ করে থাকি। আমাদের সেন্টার থেকে বিসিএ পরীক্ষা প্রতি মাসে দিয়ে থাকি। এই মাসে প্রচণ্ড গরমের মাঝখানে কীভাবে স্টুডেন্ট কাজ করতে, পরীক্ষা চলে আসছে, সিভিল হিসাবেও শেষ করে ফেলেছি, বাছাই পর্ব চলেছে। তা আপনারা সবাই দোয়া করবেন। আর বিশেষ কিছু বললাম না, এখানে শেষ করছি। খোদা হাফেজ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন।